বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভ বিকেল জানাচ্ছি। শুভ বিকেল না, এখন অবশ্য শুভ সন্ধ্যা হয়ে গেছে। তো আগামীকালকের জন্য আপনাদেরকে একটা বিশেষ ইন্ডেক্স বুলেটিন দিতে চাই। সেটা হচ্ছে দুইটা পদ্ধতিতে, এক হচ্ছে আমার ডে চার্টে, দুই হচ্ছে আওয়ারলি চার্টে। আমরা ফার্স্ট আওয়ারলি চার্টটা দেখি একটু। স্পার আওয়ারলি চার্ট অনুসারে একটা ওয়েব ড্র করা ছিল 1 ঘন্টার চার্টে। তো সেই ড্র অনুসারে আমাদের মার্কেট কিন্তু সিতে আসার কথা ছিল। তো সি এখানে হচ্ছে আমরা টোটাল মার্কেটটাকে ডেতে এ বি সি হিসেবে চিন্তা করেছিলাম যখন এই লাইনটা বাড়ছিল। তো যথারীতি পড়াও শুরু হয়েছে, একটু কমেছে, তারপর একটু সামান্য বেড়েছিল। আমাদের এই যে চ্যানেলটা করা ছিল এটাতে ছিল মোটামুটি কিছু দূর এসেছিল। আসার পরে যখন এর চাইতে অনেক নিচে না নামবে তাহলে এটা কিন্তু সি হয় না, এটা আপনারা জানেন। তো সেই সি পর্যন্ত না এসে করলো কি, এটা আবার ঘুরে চলে গেল। ঘুরে কতটুকু গেল এখন দেখেন, আমি যে জায়গাটা ব্লক করেছি এটা এক্স্যাক্টলি আমাদের ডে চার্টে এটা যেদিন ডোজি করেছিল সেদিনের এটা দেখেন, এটা হলো সেই ডোজিটা। তো স্পার ডোজি অনুসারে আমাদের মার্কেটটা পড়ার কথা ছিল, যেটা আমরা বলেছিলাম, কিন্তু আমাদেরকে 2 দিন একটু নাকানি চুবানি খাইয়েছে। আপনাদেরও অনেক কমেন্টের আমাকে সমালোচনা জবাব দিতে হয়েছে। এটা কোনো ব্যাপারই না, কোনো সমস্যাই না। তো এখন দিন শেষে হলো কি, আমরা পতনটা পেয়েছি, কিন্তু পতন পাওয়ার পরে কি হলো, সেই একই সাপোর্টে মার্কেট চলে আসছে। এখানেও সাপোর্ট, এখানে সেটা সাপোর্ট পেয়েছে, এর আগেও ছিল। তাহলে আমরা আওয়ারলি চার্ট অনুসারে তিনটা বটম পেয়েছি। এখন তিনটা বটম অনুসারে আমাদের মার্কেট কিন্তু বাড়ার কথা যথারীতি। আমি আশা করছি আগামীকালকে যদি এখান থেকে বাড়া স্টার্ট করে তাহলে আমাদের সিটা কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে। এটা ক্লিয়ারলি আপনারা বুঝে নিয়েন। এই হচ্ছে আমাদের এই যখন আমরা ইয়ে করি, ওয়েব অ্যানালাইসিস করি, তখন এই ইনভ্যালিডের কথাটা অতিরিক্ত আসে। আমার কথা হচ্ছে ডিরেক্টলি এখানে সিতে আসবে বলছে, এখানে আসতে হবে, না আসলে এটা কোনো অ্যানালাইসিস হতে পারে না। তারপরেও আমরা এই ওয়েব দিয়ে ভালো প্রিডিকশন করতে পারি। তো যেহেতু আসেনি, এখনও সময় চলে যায়নি, এটা এখানে আসতে হবে কোনো কথা নাই, এটা এখানেও আসতে পারে। সি অনেক লম্বা হইতে পারে সে পথটা, সেই পথ যদি হয় তখন বির মাথা কিন্তু আমরা অন্যদিকে ডাইভার্ট করব। এটা খুবই ফ্লেক্সিবল একটা অ্যানালাইসিস, যে কোনো দিকে করা যায়। তো এখন কি আসলে সি পর্যন্ত যদি আসে, মার্কেট কিন্তু 5100-তে শো করছে, এটা অস্বাভাবিক, এটা মেনে নেওয়া যায় না। তাহলে চলুন আমরা এখন আমাদের ডে চার্ট দেখি। অ্যাজ পার ডে চার্ট অনুসারে আপনাদের জন্য আমি একটা সুন্দর একটা চার্ট উপস্থাপন করব এখন। সেই উপস্থাপনটা দেখেন কি সুন্দর। আমরা লং টার্ম যদি হিসাব করি, যেখান থেকে মার্কেট পড়া শুরু করেছিল এই জায়গাটায়, সেই জায়গাটা থেকে যখন আমরা সব কিছুকে ধরছি, ঠিক সেখান থেকে আমরা এই ট্রেন লাইনটা ড্র করেছি। ড্র করার পর আমাদের কি দাঁড়িয়েছে, এটা 6000-এর একটু উপরে আমাদের ট্রেন লাইনটা আছে। যেহেতু এর আগে একবার আমরা এখানে একটা টপ পেয়েছি, যে টপটা আগের উপরে যেতে পারেনি, 6400 500-র কাছাকাছি যেতে পারেনি, যেটার কারণে লোয়ার লো হায়ার লো করেছে, এটার কারণে পড়বে, এটা আমরা জানি। এখন প্রশ্ন হচ্ছে মার্কেট যে পদ্ধতিতে যাচ্ছে সেই পদ্ধতিতে যদি যেতে চায়, আমি এটাকে একটু সরাই ফেলি, তাহলে হয়তো একটু সুবিধা হবে আপনাদের। এটাকে যদি একটু এখানে সরাই দিই, এটা পর আবার ঢুকাবো। তাহলে আমরা এখানে মোটামুটি যে তিনটা টপের কথা বলেছি, তিনটা টপ অনুসারে আমরা সেখানে দেখেছি তিনটা টপ, কিন্তু এখানে আমরা তিনটা টপ দেখছি না, এখানে হচ্ছে double top. As per double top formula অনুসারে আমরা ইয়েলো রেখাগুলোকে মাথায় না রাখি, তাহলে আগামীকালকে মার্কেট বাড়বে। আগামীকাল মার্কেট বাড়লে মার্কেট কতটুকু বাড়বে সেটা হচ্ছে 5624। তো এই যে এখানে একটা ট্রেন লাইন ড্র করা আছে বেগুনি কালারে, সেটা হচ্ছে 5685। আমি একটা মার্কিং করে দিই আপনাদেরকে, 5685। তো 5685-তে যদি মার্কেট আসে তাহলে কিন্তু আমরা একটা ভালো একটা বাজার পেয়ে যাব। আবার মোটামুটি আমরা কিছুটা লস রিকভার করা শিখব। 5685, এই জায়গাটা হলো 5685। তাহলে আমরা 5685 পর্যন্ত যাওয়ার পরে এখানে যেহেতু ইয়েলো লাইনের যে ডাউন ট্রেন্ড একটা রেজিস্ট্যান্স ড্র করলাম, সেটা ব্রেকআউটের একটা প্রশ্ন আসছে। আবার এখানে যে আমরা আর একটা লাইন ট্রায়াঙ্গেলের মতো, এটা বেগুনি কালার যেটা করেছি, সেটা তো আবার ব্রেকআউটের পর টাচ করার ব্যাপার আছে। তাহলে অনেকগুলো প্রশ্ন জড়িত। এখন কি আদৌ ওদিকে যাচ্ছে নাকি নিচের দিকে আসবে, সে কথাটা একটা ক্লিয়ারলি বলি।
আমরা যেহেতু মার্কেট গত এই ডোজি ক্যান্ডেল থেকেই মার্কেট অনেক উপরে গিয়ে পড়ছে, তারপরের দিন তারপরের দিন তারপরের দিন এইভাবে করার পরে গতদিন আমরা 100 পয়েন্টস পেয়ে যাই। তার মানে এটা হচ্ছে 5টা দিন মার্কেট ভয়াবহ খারাপ। সেই ভয়াবহতা গতদিন আমি বলেছি মার্কেট খুবই ভালো, কারণ ব্যাংকের সাইডটার হিসাবে বলছি এটা। আর অন্যান্য সাইড যদি হিসাব করি সেখানে ভয়াবহ রূপ নিয়েছে, অনেক এক এক শেয়ার অনেক নিচে নেমে গেছে। তাহলে সেটা অনুসারে যতটুকু পড়েছে একটু রিকভারের ব্যবস্থা করতে হবে, কারণ রেড ক্যান্ডেলের 50% বা 61.8% পর্যন্ত প্রাইস বাড়ার একটা সুযোগ আছে। তো সে পর্যন্ত গেল, সে পর্যন্ত যাওয়ার পরে আমাদের আসল পরিস্থিতিগুলো কি এখন মার্কেট বাড়ার মতো পরিস্থিতিতে আছে, যেটা আছে কি নাই সেটা আপনাদেরকে আমি অবশ্যই আমাদের নতুন যে গ্রুপটা আমরা করেছি ফেসবুকের, সেই গ্রুপটাতে নিশ্চয়ই আছে, আপনারা দেখেছেন। আমি গতকালকে পোস্ট দিয়েছি একটা, এখন তো দেখি এটাই খুলছে না, ঝামেলা করবে। অথবা ইউটিউব চ্যানেলও দেখতে পাবেন, ইউটিউব চ্যানেলের মধ্যেও কিন্তু আমি পোস্ট করা আছে কি কি ধরনের সংস্কার আমাদের পুঁজিবাজারের সামনে আসছে। তো এগুলো আসলে সংস্কারগুলোর কথা লেখা হয়, সব কিছুই আমরা জানি, কিন্তু এতগুলো সংস্কার করতে গেলে আমাদের পুঁজিবাজার কি আসলে অস্তিত্ব টিকে থাকবে? তাহলে অস্তিত্ব শূন্য হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সেই অস্তিত্ব শূন্য হয়ে গেলে তো আসলে আমরা টিকে থাকতে পারবো না, আমরা হয়তো অনেকেই পুঁজিবাজার থেকে চলে যেতে হবে যখন পুনর্গঠন সম্পূর্ণ হবে। আমি আপনাদেরকে এটা দেখাই একটু, এই যে এখানে সেটা হচ্ছে আপনার 42 জনের মতো লোকে দেখেছেন, আরও কমেন্টস আছে 60টা। যেমন 30% ডাইরেক্টর কোটা, যেমন যেহেতু 2.5K view করেন, বাকিরা দেখেননি, কেন দেখেননি জানি না। 60% ইন্স্যুরেন্স ডাইরেক্টর কোটা, ATP market বাতিল করা, SI মার্কেটের অনেক আইটেম ওটিসিতে প্রেরণ করা, বন্ড মার্কেট সংস্কার করা, বা ব্লক মার্কেটের স্পষ্টতা রেডি করা, সমস্ত হাউসে OMS apps বাধ্যতামূলক, এখনও অনেক হাউসে অ্যাপস কিন্তু নাই। SME মার্কেটে যে সকল শেয়ার আছে ওদের ডাইরেক্টর হোল্ডিংস এবং পেইড আপ অথরাইজ capital কে সংশোধন, যা মূল মার্কেটের সাথে বৈষম্য দূর করা, EPS dividend yield, তারপরে এর বৈষম্য দূর করা, কোম্পানি ডিরেক্টরদের জবাবদিহিতা সেল গঠন, আইসিবি সংস্কার বন্ধ, কোম্পানিগুলো সচল করা। তাহলে বুঝতেছেন এখানে কত সময়ের একটা ব্যাপার আছে। তো এই সময়টা যদি আমরা মানে হিসাব করি, প্রতিদিনও যদি কাজ করে, এটা কিন্তু 6 মাসে সম্ভব না। এই 6 মাস যখন এগুলোর উপরে প্রেশারাইজ করবে, হয়তো ডিরেক্টরদের 30% কোটাটা এটা আগের থেকেও রুলস ছিল, এখন হয়তো অ্যাক্টিভ করলে এটা আমাদের কিছু শেয়ার খুব বাড়বে দাম। 60% ইন্স্যুরেন্সেরটাও খুব ভালো, বা অন্যান্য সাইড সব কিছুই ভালো। এখন 6 মাসের মধ্যে আদৌ করতে পারছে কিনা, মার্কেট টিকছে কিনা জানি না। তো এতে করে দেখা যাবে কি, এসব সংস্কার করতে গেলে আমাদের বাজারে আবার একটা ধস আসবে। তো ধসটা যদি আসে তাহলে আমাদের মার্কেট এরকম একটা রূপ ধারণ করবে। নিচে একটা আমি সাপোর্ট দিয়ে রাখছি, এটা ডট ডট আকারে আছে, এটা এই ক্যান্ডেলের গোড়া। তাহলে এখান থেকে পড়া, এখানে যাওয়ার পরে এখান থেকে পড়বে, তখন এটা সাপোর্ট পাবে না, নিচে চলে আসবে, আবার একটু বাড়বে, আবার নিচে আসবে। যেহেতু এটা একটা ট্রেন্ড লাইন আছে, এটা আদৌ টিকবে কি টিকবে না এখন আমরা জানি না, কারণ হচ্ছে এই ট্রেন্ড লাইনটা যেহেতু এখানে টিকে নাই, এটাও ভাঙার সময় মোটামুটি 200 পয়েন্ট ফেলে ভাঙবে। তো তাহলে সামনে কিন্তু অনেক বিপর্যয়ের মতো দেখাচ্ছে। তবে আদৌ এটা বিপর্যয়ের রূপ নেবে নাকি অতি সত্বর এটা সংশোধিত হয়ে যাবে, এটা রবিবার থেকে কিন্তু আমরা একটা পুনরায় সব কিছু বুঝতে পারবো। তো আপনারা মোটামুটি সবাই রবিবারের জন্য রেডি হন, রবিবার মার্কেট বাড়বে। আপনারা আপনাদের শেয়ারগুলো দেখে অ্যানালাইসিস করে আপনারা আপনাদের পুঁজিকে সংরক্ষণ করুন। ভালো থাকুন, ধন্যবাদ।